Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। বলেছিলাম তোমাদেরকে আমি বেরোবো, তো বলেছিলাম দিদি আসলে বেরোবো, তো দিদি এসে গেছে, এখন আমাকে বেরোতে হবে। দেখতে পাচ্ছ ওই যে শাড়িগুলো রেডি করে নিয়েছি। তো কোথায় যেতে চলেছি, কি করতে চলেছি, আর এখন দিদি কোথায় নিয়ে যাচ্ছে সবটা তোমাদের দেখার জন্য অপেক্ষা করছিলে আর করছো। তো চলো তোমাদেরও দেখাবো, আর আমিও যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। তো খুব মজা লাগছে, খুব আনন্দ লাগছে। তাই এখন যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি কি করছি সবটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা কিন্তু স্কিপ করো না, তোমরা কিন্তু নজর রাখো কি করতে চলেছি। তো এখন দিদি আমাকে কোথায় নিয়ে যেতে চলেছে তার জন্য দেখতে থাকো, ঠিক আছে? চলো দুই বোনে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন আগে যাই, একটুখানি টুকটাক কেনাকাটি আছে করে নিই। সেদিন টুকটুক করেছি, এবার টুকটাক।
দেখা যাক
হ্যাঁ স্যান্ডি, ওই দেখো স্যান্ডি আসছে, স্যান্ডি স্যান্ডি আসতে দিচ্ছে না, স্যান্ডিকে আটকে রেখেছে, স্যান্ডিকে আসতে দিল না। স্যান্ডি নাহলে আমার পেছন পেছন চলে আসতো। তো চলো হাঁপিয়ে গেছি এতক্ষণ ধরে রিমি রিলস ধরে দিচ্ছিলাম, দিদি এসেছে, দিদি এসে যেই ডাক দিল রিলস ফিলস বন্ধ করে হাঁটা মারলাম। তো এখন যাই।
ধামাকা হতে চলেছে, চলো ধামাকা দেখাও।
হ্যাঁ না, এগুলো শখ, কিছু শখ থাকে, আরও শখ আছে, আরও অনেক শখ আছে। আমরা দুই বোনে একটু একটু করে করবো। দেখো একা একা করা যায় না, বুঝেছো, হয়ে ওঠে না, তাই জন্য দুই বোনে মিলেই করবো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করতে চলেছি সবটাই নজর রাখো। চলে এসেছি আমরা মিষ্টির দোকানে। তো প্যাক করা শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ 5 রকম প্যাক করেছি, মানে এটা স্যাম্পেল। তো এখন এই যে রেডি করছে। চলো এই যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার দাঁড়িয়ে আছে, মিষ্টির দায়িত্ব। এই যে একটু তাকা আমার দিকে, আমার ক্যামেরায় তুই তাকাবি না। তো মিষ্টির দায়িত্ব নিয়েছে ও। দেখতে পাচ্ছ এই দোকানটাতে প্রায় দিন আমরা মিষ্টি নিয়ে যাই, খুব ভালো লাগে। তো আপাতত প্যাকিং হোক,
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি, এই দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। দেখো অনেক রকম আছে, এই সুন্দর সুন্দর মিষ্টি আছে।
প্যাক করা কমপ্লিট। ওই যে ঘেমে স্নান করে গেছি, এখন গিয়ে বাড়িতে ড্রেস চেঞ্জ করবো, মানে চুড়িদারটা চেঞ্জ করবো, করে তারপরে যাচ্ছি। তো চলো দেখতেই পাচ্ছ প্যাক হয়ে গেছে, পেমেন্টও হয়ে গেছে, এই যে পেমেন্ট করে দিয়েছে। এখন প্যাকিং হয়ে গেছে, এখন বেরোবো। আর কে কে যাচ্ছে, কতজন যাচ্ছি, কোথায় যাচ্ছি সব নজর রাখো, দেখতে থাকো। চলো। হ্যাঁ তাহলে তো ফুলের দোকানেই পেতিস, ফুলের দোকানেই তো পেতিস। না সামনের দোকানে দেখি
এই তো মাম্মা দিদি
নিয়ে আসো। মাসির কাছে পয়সা থাকলে নাও, আমি পরে দিচ্ছি, বুঝেছো? যাও মাসির কাছে। 15 টাকা 15 টাকা 30 টাকা দেখে বদি, মার কাছে থাকলে দাও না মা, আমি দিচ্ছি পরে, আমার কাছে নেই। রিমি পুজো দেবে আজকে, রিমির হাত দিয়ে আমি দেওয়াবো। আজকের দিনটা খুব ভালো, তাই আজকের দিনটা আমরা ঠিক করেছি এই কাজটা করবো। এই কাজটা করার জন্য আমরা চলে এসেছি।
আমি হাত পাচ্ছি, আমাকে দিচ্ছ না।
তো সত্যি আজকে রাস্তা থেকে আস্তে আস্তে প্রচুর প্রচুর দেখলাম, প্রচুর জায়গায় ভালো ভালো পুজো হচ্ছে, খুব ভালো লাগলো যে আজকের দিনটা সত্যি খুব ভালো। আর এই দিনে আমি ডিসাইড করেছি এই জায়গায় আসবো। তো চলো যাওয়া যাক। হ্যাঁ এখানে চটি হলো।
দিন দিন আছে মন্দিরটা, এই যে মায়ের মন্দির, দেখে নাও। এই যে মায়ের কাছে পুজো দেবো। দাঁড়াও, চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে ওখানে সবাই বসে আছে, রিমির হাতে দিয়ে দেওয়া হবো, সবটাই তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো। কি বলছো মা? চলো যাও, তুমি আগে পুজোটা দিয়ে এসো। হ্যাঁ না, ফটো নিয়ে নেবো। আর মালাটা কোথায়? দিদুনের কাছে, দিদুনের কাছে যাও, মালা নিয়ে নাও একটা মালা।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না, তুই না চালালে মা আমার চলে না।
প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া
কিছু বলবে?
শান্তি। এখনো যে কাজটা করতে চলেছি সেটা আমার মেয়েকে দিয়ে করাবো, ওটা করলে আরও শান্তি পাবো আমি। চলো,
মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে বেরিয়ে চলে যায়। আর শনিবারে আসে পুজো দিতে, প্রত্যেক শনিবারে আসে।
তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার একটু বসেছি। এখনো দিন দিন আছে, দেখতেই পাচ্ছ।
আর ভোরবেলা খালি পেটে এসে জামা কাপড়
তো চলো দিন দিন থাকতে কাজটা করে নিই, ঠিক আছে? চলো চলো ওঠা যাক, ওঠো সবাই। পুজো দেওয়া কমপ্লিট মোটামুটি। যা শখ ছিল, যেটা আজকের শখ ছিল, দেখছো চোখ মুখের কি অবস্থা, আজকে যেটা শখ ছিল সেটা পূরণ করলাম। তো ভাগ্য, ভাগ্য যাকে বলে, একজনের ভাগ্য থাকে এখানে বসে, সে পায়নি, আর একজন পেয়ে গেল। তো যাই হোক, মা চেয়েছিল, হয়তো তার ভাগ্যে ছিল, তাই জন্য সে পেয়ে গেল।
আমাদের যেটা মনের আশা
আর রিমি আজকে শান্তি পেয়েছে, আরও শান্তি দেবো, আরও শান্তি, ভালো ভালো ভিডিও আসবে, ভালো ভালো ভিডিও সব। এই ভিডিওটা যা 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 করেছে রিমি, সব রিমি অফিসিয়ালে পাবে, তাই তো?
এইসব জায়গায় আসা
রিমি অফিসিয়ালে পাবে। তো আমার শুধু জাস্ট আমি উদ্বেগ, মানে বলিস না কেন, মানে আমি কৌতূহল করে নিয়ে এসেছি, ঠিক আছে? কৌতূহল করে এদেরকে নিয়ে এসেছি, কিন্তু কি কি খেলি? জিলাপি, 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 কচুরি সব খেলো। এই যে কচুরি,
ভেজিটেবল আর ওটা কি বলে ভি টাইপসের দেখতে স্যান্ডউইচ।
এটা অ্যাকচুয়ালি নিরামিষই দোকান, কিন্তু এরা নিরামিষই ভালো ভালো খাবার পাওয়া যায়।
এটা নিরামিষই দোকান, দেখো সব যত আছে সব নিরামিষ, কচুরি টচুরি সব নিরামিষ, এখানে যত আছে সব সব দেখছো সব নিরামিষ।
ও মা না,
তো দাঁড়াও পেমেন্টটা করি,
ওই হাতে দেয় না।
50 দাও। আমার মেয়ে শেখাচ্ছে, ওই হাতে দেয় না, কিন্তু এই হাতে ক্যামেরা সেটা বুঝছে না, জানি না।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কারণ আজকে শনিবার, শনিবার আমাদের সবাই নিরামিষ। আর যেহেতু পুজো দিয়েছি, আরও নিরামিষ পালন করেছি, তাই জন্যে এবার আমরা যাওয়া যাক।
ওরে আমাদের দিকে তাকা,
খিচুড়ি।
জিলাপি খেয়েছি 6 টাকা দাম,
বলো বলো বলো।
আর দুটো কচুরি খেয়েছি 7 7 14 টাকা দাম।
হ্যাঁ? আমাদের সাথে কম্পিটিশন করছে।
14 আর 6 20 টাকা খাইয়েছে, আর 15 আর 10-এ 25 টাকা টোটো ভাড়া দিয়েছে, 45 টাকা পেছনে খরচা করেছে আমাকে নিয়ে এসে।
তো কি হয়েছে
45 টাকা খরচা হয়ে গেছে।
বাবা, তুমি কিছু বলবে এর জন্য? মানে এত বড় কথা বললো,
ভাই আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
লাইট মারলে আমি বললাম গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে, চল বেরিয়ে যাবে।
ঝগড়া হচ্ছে এখানে, দেখো গাড়ি গাড়ি ঠেকে গেছে।
ঘুষ বাস দাঁড়িয়ে আছে গো, তাহলে বেরিয়ে যাবে। আসো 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 আসো।
গাড়ি দেখো, গাড়ি আটকে গেছে আমাদের গাড়ির সাথে।
লুকিং গ্লাসটা টানো, লুকিং গ্লাসটা টানো, লুকিং গ্লাসটা টানো। হ্যাঁ,
আমাদের ড্রাইভারটা কিন্তু হেভি।
লাইটটাকে তাহলে লাগিয়ে রেখে দিই, আমি বললাম গাড়িটা দাঁড়িয়ে আছে এক সাইডে। আপার ডিপার্টমেন্ট সেটাও মারিনি।
আরে আরে এখানে জগন্নাথ ছিল, জগন্নাথের ভক্তদের এখানে খাইয়েছে ঠাকুর।
আমরা ফার্স্ট আসছি, আমরা এসে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদেরকে তোদের জন্য। হ্যাঁ,
তাই আবার কি দেখছিস না?
কেন বলতো, ক্যাশটা তো আমাদের হাতে, ক্যাশিয়ার ক্যাশ দিচ্ছে। দেখো সব হলো, যার জন্য আমরা বেরিয়েছিলাম, সবাই একসঙ্গে বেরিয়েছিলাম। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু ওয়েট করো। প্রসাদ খাওয়া হয়ে গেছে, দেখো পুজো পুজো হয়ে গেছে, আমরা শেষে এসেছি, লাস্টে এসেছি একদম। তো প্রসাদ খাওয়াটা দেখাতে পারলাম না, গল্প করতে করতে সময় চলে গেল। তো এখন জল খাবো, তাই ভাইয়ের বউকে বলেছি জল আনতে, ওই যে জল নিয়ে আসছে। তাই এটা আরেকটা ভাইয়ের বউ। হ্যাঁ, এই ভাই
কিছু বলছি?
এই যে জল খাওয়াচ্ছে, এই যে ভাইয়ের বউ দেখো। আমি ভিডিওটা নিতেই ভুলে গেছি, ওদের সাথে গল্প আসলে দেখা হয় না তো চট করে।
এমনি ব্যস্ত মানুষ তাই,
সবাই ব্যস্ত রে, সবাই ব্যস্ত।
সংসার জীবনে সবাই ব্যস্ত।
হ্যাঁ, আর একটু জলটা খেয়ে নি। হ্যাঁ,
এমন টিফিন করবো যে আমি আর দিলেও হবে না জানো।
এই যে একজন,
সব ভাইয়ের বউ দেখেছো?
দর্শক বৃন্দকে আমার তরফ থেকে একটা ফ্লাইং কিস।
ও মা, মরে যাই মরে যাই মরে যাই। দেখেছো, ওইগুলোই হচ্ছে ভাইয়ের বউ, বুঝেছো? এরা সত্যি কথা বলতে সময় হয় না আসার জন্য।
এটা আমার স্পেশাল একজন, আমার মিসের মেয়ের মিস, সরি বললাম মেয়ের মিস।
শুনে নিয়েছো, শুনে নিয়েছো?
আমার মেয়ের প্রথম মিস ছিল, আমার মেয়ের মিস ছিল একদম ছোট্ট বয়সে এনার কাছে পড়তো।
আমি কিন্তু অনেকদিন বলেছি আমি পড়াতাম, বুঝে নিয়েছো? আমাকে বলতে হলো না, কিন্তু আমাকে বলতে হলো না।
না, এটা সত্যি, আমার মেয়ে পিঙ্কিদের কাছে পড়তো। হ্যাঁ পড়তো, হ্যাঁ হ্যাঁ পিঙ্কিদের কাছে পড়ে প্রথম প্রথম ছোট্ট, কিন্তু পিঙ্কিদের ঘর যেখানেই দেখে সেখানেই বলে তুই কত বড় হয়ে গেছিস।
ওর মেয়ে হাতে খড়ি পরেই আমার কাছে পড়তো। আমি পাড়াতেই সব বাচ্চাদের মানে ছোট থেকে পড়েছি। হ্যাঁ, শুনে নিয়েছো?
বলছি মেয়ে মানুষ তো বড় তো হবেই।
আমার মুখের কথা না কিন্তু, ওর মুখের কথা, ঠিক আছে? তো চলো, আমার জল খাওয়া হয়ে গেল, আমার ভাইয়ের বউদের দেখিয়ে দিলাম, এখন বাড়ি যাই।
হ্যাঁ পড়তো।
চলো, টাটা।
বাই।